ছোট কাটারা শায়েস্তা খানের আমলে তৈরি ঢাকার একটি ইমারত। আনুমানিক 1663 সাল থেকে 1664 সালের দিকে এই ইমারতটির নির্মাণ কাজ শুরু হয় এবং তা 1671 সালে শেষ হয়েছিল। এটির অবস্থান বড় কাটারার পূর্ব দিকে হেকিম হাবিবুর রহমান সড়কে বুড়িগঙ্গা নদীর তীরে। ইমারতটি দেখতে অনেকটা বড় কাটারার মতো হলেও এটি আকৃতিতে বড় কাটারার চেয়ে ছোট। হয়তোবা এই কারণেই এর নাম হয়েছিল ছোট কাটারা। বর্তমানে ছোট কাটারা বলতে কিছুই বাকি নেই, শুধু একটি ভাঙা ইমারত ছাড়া।